আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
আবাসিক হোটেলে পরীক্ষার্থীসহ প্রশ্নফাঁস চক্রের নয় জনকে আটক। এবার জানাবো বাঘ হাতি শিকারে বারো বছরের জেল, পনেরো লাখ টাকা জরিমানার বিধান। এরপর থাকছে চাঁপাইনবাবগঞ্জে দুটি ওয়ান শুটার গান সহ নয় রাউন্ড গুলি উদ্ধার। এবং সবশেষ জানিয়ে দেব নির্বাচনে গণভোটের বার্তা নিয়ে দিনাজপুরে ভোটের গাড়ি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। নওগাঁয় সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস চক্রের সক্রিয় তিন সদস্য সহ মোট নয় জনকে আটক করেছে জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই ও গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার নয় জানুয়ারি নওগাঁ শহরের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, আটক ব্যক্তিরা পরীক্ষার্থীদের কাছে অর্থের বিনিময়ে প্রশ্ন সরবরাহ করতেন। আটক করা আসামিদের মধ্যে রয়েছেন সহকারী নিয়োগ পরীক্ষার পরীক্ষার্থী, অভিভাবক, প্রশ্নফাঁস চক্রের সাথে সরাসরি জড়িত দালাল। আটক পরীক্ষার্থীরা হলেন মোহাম্মদ সাইফ বয়স বত্রিশ, মোহাম্মদ সাদ্দাম বয়স একত্রিশ, মোহাম্মদ রফিকুল ইসলাম বয়স ছাব্বিশ, মোহাম্মদ হোসেন মোহাম্মদ ফারুক হোসেন বয়স একত্রিশ, মোহাম্মদ আতাউর রহমান বয়স তিরিশ ও মোহাম্মদ রোহান জাফর বয়স একত্রিশ। অভিভাবক চক্রের সঙ্গে সংশ্লিষ্টরা হলেন হাফিজুল ইসলাম বয়স আটচল্লিশ, মমিনুল ইসলাম বয়স একচল্লিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা মোবাইলে প্রশ্নফাঁস চক্রের ছবি, হোয়াটসঅ্যাপ চ্যাট, কল লিস্ট পাওয়া গেছে। প্রাথমিকভাবে প্রশ্নফাঁসের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে সংস্থাটি। তদন্ত সংশ্লিষ্টরা জানান, জিজ্ঞাসাবাদে আটককৃতদের প্রশ্ন সংগ্রহ ও সরবরাহের সঙ্গে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। নওগাঁ জেলা পুলিশ মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, আটককারীদের মধ্যে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত অনেকেই গুরুত্বপূর্ণ আলামত জব্দ করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা প্রশ্ন সংগ্রহ ও সরবরাহের বিষয়টি উঠে এসেছে। এই চক্রের সঙ্গে আরও যারা জড়িত আছে তাদেরকে আটক করার চেষ্টা চলছে। তিনি আরও বলেন, পরীক্ষার্থীদের স্বচ্ছতা ও ন্যায্যতার রক্ষায় প্রশ্নফাঁস চক্রের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় সংশ্লিষ্ট আইনের মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আদালতের মাধ্যমে তাদের রিমান্ডে নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ। পাশাপাশি প্রশ্নফাঁস চক্রের মূল হোতা ও অর্থ লেনদেনের উৎস শনাক্তে তদন্ত অব্যাহত রয়েছে। বাঘ হাতি শিকারে বারো বছরের জেল এবং পনেরো লাখ টাকা জরিমানার বিধান। বন্য শিকার ও নিষ্ঠুর আচরণ ও বনজ সম্পদের ধ্বংসের বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর শাস্তি ও হাতির হাতির মতো ঐতিহ্যবাহী প্রাণী শিকারের দায়ে সর্বোচ্চ বারো বছরের কারাদণ্ড এবং পনেরো লাখ টাকা অর্থদণ্ডের বিধান রেখেছে বন্য প্রাণী সংরক্ষণ নিরাপত্তা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয় লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ প্রকাশিত বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা অধ্যাদেশে জারি করেছে জারি করে বিজি প্রেস ওয়েবসাইটে গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। এর অধ্যাদেশ বন্যপ্রাণী ও সংরক্ষণ নিরাপত্তা অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ নামে অবহিত করা হবে। অনতিবিলম্বে এই অধ্যাদেশটি কার্যকর করা হবে। নতুন এ অধ্যাদেশে অন্তর্বর্তী সরকারের একটি যুগান্ত অধ্যাদেশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বাঘ ও হাতি শিকারের কঠোর শাস্তি। নতুন অধ্যাদেশে বাঘ বা হাতি শিকারের অপরাধে দণ্ড বহুগুণে বাড়ানো হয়েছে। ধারা একচল্লিশ ও চুয়াল্লিশ অনুযায়ী তফসিল একের ক ভুক্ত বাঘ ও হাতি শিকারের জন্য সর্বনিম্ন দুই বছর এবং সর্বোচ্চ সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। একই ব্যক্তি দ্বিতীয়বার একই অপরাধ করলে তাকে বারো বছরের কারাদণ্ড এবং পনেরো লাখ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। আর বাঘ বা হাতির ট্রফি, মাংস, দেহাংশ অনুমতি ছাড়া দখলে রাখলেও পাঁচ বছরের পর্যন্ত সাজার বিধান রয়েছে নতুন অধ্যাদেশে। অভয়ারণ্য ও রক্ষিত এলাকার বিধিনিষেধ। অধ্যাদেশে অভয়ারণ্য সীমানা নির্ধারণের ক্ষেত্রে স্থানীয় জনগোষ্ঠীদের মতামত গ্রহণযোগ্যতা বাধ্যতামূলক করা হয়েছে। রক্ষিত এলাকার দুই কিলোমিটারের মধ্যে কোনো ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান বা ইটের ভাটা স্থাপন করা যাবে না। অভয়ারণ্যের ক্ষেত্রে অভয়ারণ্যের বিরুদ্ধে চাষাবাদ, খনিজ সম্পদ আহরণ, আগুন লাগানো, আগ্রাসী প্রজাতির বিদেশি উদ্ভিদ প্রবেশ করানো সম্পূর্ণ নিষেধ। তবে বন নির্ভর জনগোষ্ঠীর প্রথাগত অধিকার ও জীবিকার প্রয়োজনে ক্ষতিপূরণ দেওয়ার বিধানে রয়েছে অধ্যাদেশে। অধ্যাদেশে বন্যপ্রাণীর বন্যপ্রাণীর আবাসস্থল হিসেবে গুরুত্বপূর্ণ প্রাচীন বৃক্ষ ও ঐতিহ্যবাহী স্মারক বৃক্ষ এবং পবিত্র বৃক্ষ, প্রথাগত কুঞ্জ বৃক্ষ সংরক্ষণে বৈপ্লবিক ধারা যুক্ত করা হয়েছে। কোনো ব্যক্তি জীবন রক্ষার প্রয়োজনে এসব বৃক্ষ বা বৃক্ষ বা বন ধ্বংস করতে পারবে না। এই বিধান অমান্য করলে সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। অধ্যাদেশে আরও বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যপ্রাণী ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন দেয়া এবং বন্যপ্রাণীর প্রতি নিষ্ঠুর আচরণের ভিডিও প্রকাশ করা শাস্তিযোগ্য অপরাধ। এছাড়াও লাইসেন্স ও পজিশন সার্টিফিকেট ছাড়া কোনো বন্য বা ট্রফি, চামড়া, হাড়, দাঁত ইত্যাদি নিজের দখলে রাখা বা কেনাবেচা সম্পূর্ণ নিষেধ। বন্যপ্রাণীর উদ্ধার ও সংরক্ষণের জন্য সরকার বন্যপ্রাণী ট্রাস্ট ফান্ড গঠন করবে। এছাড়া বন্যপ্রাণী পাচার রোধে বিমানবন্দর, স্থলবন্দর, সমুদ্রবন্দর, পুলিশ, কাস্টমস, বিজিবির সমন্বয়ে একটি শক্তিশালী বন্যপ্রাণী অপরাধ ইউনিট কাজ করবে। বন্যপ্রাণী সংক্রান্ত আইনি জটিলতা নিরসনে একটি বৈজ্ঞানিক কমিটি গঠন করা হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রথাগত অধিকার। অধ্যাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক মূল্যবোধের প্রতি সম্মান জানিয়ে বলা হয়েছে, এই অধ্যাদেশে প্রণয়নের পূর্বে তাদের প্রতি প্রথাগত যে বন্যপ্রাণী ট্রফি বা স্মৃতিস্মারকের ক্ষেত্রে জব্দকরণ বিধান প্রযোজ্য হবে না। অধ্যাদেশে অধ্যাদেশের অধীনে বন কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেট অধ্যাপক ছাড়াই ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়াই অপরাধীদেরকে গ্রেফতার করার ক্ষমতা প্রদান করা হয়েছে। এছাড়া জব্দকৃত দ্রুত পচনশীল দ্রব্য তাৎক্ষণিকভাবে ধ্বংস ও অপসারণ করার সুযোগ রয়েছে। ক্ষুব্ধ ব্যক্তি দণ্ডাদেশের বিরুদ্ধে তিরিশ দিনের মধ্যে উচ্চতর কর্তৃপক্ষের কাছে আবেদন করার সুযোগ পাবেন, আপিল করার সুযোগ পাবেন।
অন্যান্য উল্লেখ্য বিধান। অধ্যাদেশে বন্যপ্রাণীর আক্রমণ ও জানমালের ক্ষতি হলে এবং রক্ষিত এলাকার উপর নির্ভরশীল জনগোষ্ঠীর জীবিকা বিঘ্নিত হলে সরকার তাদের ক্ষতিপূরণ দেবে। একই সঙ্গে বন্যপ্রাণীর নিরাপত্তার স্বার্থে যে কোনো ধরনের এয়ারগান আমদানি ও তাদের উপর ও তাদের উপর ব্যবহারের নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে। অধ্যাদেশে বলা হয়েছে, স্থানীয় জনগণের অংশগ্রহণ বনাঞ্চল ও বন্যপ্রাণীর ব্যবস্থাপনার জন্য সব ব্যবস্থাপনা পদ্ধতি কার্যকর করা হবে। উল্লেখ্য, এই অধ্যাদেশ জারির ফলে দুই হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও আইন রহিত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের আজমতপুর সীমান্তে দুটি বিদেশি ওয়ান গান শুটার সহ নয় রাউন্ড গুলি উদ্ধার করেছে বর্ডার গার্ড বিজিবি। বৃহস্পতিবার আটই জানুয়ারি রাতে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের উনিশ বিঘা গ্রামের উনিশ বিঘা গ্রামের আমবাগান থেকে বিশেষ অভিযান বিশেষ অভিযান পরিচালনা করে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে উনষাট বিজিবি ব্যাটালিয়ন। অস্ত্র ও গুলি উদ্ধার করা হলে এ ঘটনার সঙ্গে কাউকে আটক করতে পারেনি বিজিবি। শুক্রবার নয় জানুয়ারি শুক্রবার নয় জানুয়ারি দুপুরে ব্যাটালিয়নের সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় উনষাট বিজিবি ব্যাটালিয়ন। বিজিবি জানায়, গোয়েন্দার তথ্যের ভিত্তিতে আজমতপুরের ওপর একটি টহল সীমান্তে টহল সীমান্ত পিলার একশো বিরাশি বাই তিন তিন এস হতে আনুমানিক চারশো গজ বাংলাদেশের অভ্যন্তরে উনিশ বিঘা গ্রামে একটি আম বাগানে বিশেষ অভিযান পরিচালনা করে। এ সময় মালিকবিহীন দুটি ওয়ান শুটার গান এবং নয় রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্র ও গুলির প্রয়োজনীয় আইন অনুযায়ী ব্যবস্থা শেষে থানায় হস্তান্তর করা হয়েছে। বিজিবি আরও জানায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য লক্ষ্যে দুষ্কৃতিকারীরা ও ষড়যন্ত্রকারীরা সীমান্ত দিয়ে অস্ত্র ও গোলাবারুদ সহ বিস্ফোরক দ্রব্য চোরাচালানের চেষ্টা করতে পারে। এই আশঙ্কা থেকে বিজিবি মহাচালক মহাপরিচালক চোরাচালান বন্ধের নির্দেশ দিয়েছে। নির্দেশনার আলোকে মহাদান্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি সীমান্তের ওপর দায়িত্বপূর্ণ এলাকায় কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছে।